আর এখন এই হাইওয়ের পাশে একটু দাঁড়িয়েছি, দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। গাছে পাতা কম ফুল বেশি দেখা যাচ্ছে, কত বড় বড় গাঁদা ফুল দেখো।
ব্লগটা আপলোড দেবে না?
হ্যাঁ দেবো তো কালকে।
হবে হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল সকাল মানে কটা জানে? সকাল সকাল মানে সকাল সাড়ে আটটা। উঠে রোদের মধ্যে বসলাম এই ব্রাশ নিয়ে, এখন তো ব্রাশ করছি, আর খাওয়া দাওয়া তো এরপরে হবে, যাই হোক। তো মা এখন এই যে উঠোন ফুঠোন ঝাড় দিচ্ছে, সকালে সমস্ত কাজ করছে। আর এই শীতকালে বেলায় কিন্তু সকালবেলা উঠে রোদের মধ্যে বসতে প্রচণ্ড ভালো লাগে। তাদেরকে সোয়েটার পরে বসে আছি, এত ঠান্ডা লাগে সকালবেলা উঠে। আর আজকে অতটা রোদের তাপ নেই, রোদের তেজ একটু কম, ঠিক আছে, অল্প রোদ আছে, না হলে তো নর্মাল টাইমে বহুত রোদ দেয়। এরপরে যখন ধীরে ধীরে বেলা বাড়তে থাকবে রোদটা তত বাড়বে। তো দেখি, আর খাওয়া দাওয়াটা দেখি একটু কচুরি ফুচুরি খাবো ভাবছি, কারণ ঘরে মুড়ি টুড়ি খেতে ইচ্ছা করছে না, দোকানে গিয়ে কিছু খেয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর একটা কথা, আমার আগের ভিডিওগুলোতে এত ভালো রেসপন্স করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। তো চলো আমি এখন ব্রাশটা করে মুখটা ধুয়ে নিই, ঠিক আছে, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তোমার কি রোদের মধ্যে এত ঠান্ডা লাগছে মা? এই মোটা চাদর গায়ে, এত মোটা চাদর গায়ে? হুম, ও মাকে দেখো কি অবস্থা, এত মোটা চাদর গায়ে দিয়ে এখন উঠোন ঝাড় দিল। আর দুদিন আগে আমার বাবা এখানে আবার অনেকগুলো গাঁদা ফুলের চারা লাগিয়েছে, দেখো ছোট ছোট চারা। তো আমাদের বাড়িতে না অনেকগুলো গাঁদা ফুলের চারা লাগায়, কিন্তু থাকে না অনেকগুলো। এগুলো কি হয়, সব শামুকে খেয়ে ফেলে। রাতবেলা হলে গাদা গাদা শামুক আসবে, নিয়ে খেয়ে ফেলবে। আর চারাগুলো দেখো খুবই পাতলা পাতলা, ছোট ছোট একবারে, জানি না কতটা হবে, ওই জন্য লাগিয়ে যত্ন তো করছে, ও জানি না কতটা কি হবে। এখন চলে এসেছি কাকিদের বাগানে। আর দেখো বাগান না ক্ষেত, ক্ষেতের মধ্যে কত কত গাছ লাগানো দেখো। দেখো কি কি শাক লাগিয়েছে কে জানে। এইদিকে আবার লাউ গাছ না কুমড়ো গাছ লাগানো আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো গাছে পাতা কম ফুল বেশি দেখা যাচ্ছে, কত বড় বড় গাঁদা ফুল দেখো, কত সুন্দর দেখাচ্ছে। আর এদিকে আবার বেগুন গাছ লাগিয়েছে, পেঁপে গাছ। সকাল সকাল পাপ্পু বন্ধু চলে এসেছে, আমার ফোন করে দিয়েছে। তো চলো এখন যাই দেখি কি বলে। আর দেখো কলা হয়েছে কত সুন্দর, দেখো কলা, হেভি কলা। আয় আয় আয়, আসলেই তোরা ভাইরাল, আসলেই ভাইরাল। আয় এই আয় আয় আয়, ঠান্ডার মধ্যে বসে আছে দেখ ওখানে। আর তুই কি এর কি যায়, আমার আমি ডাকছি বাচ্চাগুলোকে, মা চলে আসছে খালি। আয় আয়, কুরকুর কুরকুর কুরকুর। আয় দেখো দেখো, ডাকবো এদেরকে চলে আসবে। চল যা, এত হিংসা করো, চল। বাহ, আয় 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 আয়, ঠান্ডায় কাঁপছে তাও রোদে আসছে না। এই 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 বদমাস চল। তো এই সকাল সকাল পাপ্পু ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে চলে এসছে বাড়িতে মাফলার জড়িয়ে। আমাকে একটা এখন জ্যাকেট এনে দাও। তাকাচ্ছিস না, ডেঞ্জারাস। চশমা ফাঁকার থেকে না ডেঞ্জারাস দেখাচ্ছে, বুঝলি তো? হ্যাঁ, চোখটা কালো হয়ে গেছে না ইয়ে ডে নাইটে।
আমাকে আমাকে যারা আমাকে যারা এই।
তো আমি এখন খাওয়া দাওয়া করতে বসেছি, ঠিক আছে? আর খাবার দাবারের মধ্যে কি নিজে দেখবে, এ দেখো আলু মাখা ভাত আর ডাল। এটা কিন্তু আজকের নয়, এটা হচ্ছে কালকের। তো শীতকালে তো জানোই সকালবেলার না আগের দিনে রান্নাটা যদি রাখা হয়, মানে বাসি খাবারটা খেতে কতটা ভালো লাগে। তো চলো এটা এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই।
মিহিদানা
শুধু মিহিদানা রাখা কিছু রাখো না।
কুড়ি টাকা একশো গ্রাম,
ও এটা জয়নগরের
ছাব্বিশ টাকা একশো গ্রাম জয়নগর।
ছাব্বিশ টাকা একশো গ্রাম, ছাব্বিশ টাকা তো নাই।
কেন ক টাকা?
হুম, কুড়ি টাকায় আছে।
কেন আর পাঁচ টাকা
পাঁচ টাকা থাকলে দিতাম না।
দিতে হবে
কুড়ি টাকায় নিয়ে নে।
না, না পাঁচ টাকা পরে দে,
দশ টাকা কাগজ দাও।
পাঁচ টাকা।
বাবা জয় দিচ্ছে, দাঁড়া চল ঠিক আছে।
মিদানা।
কেজি।
এই চল যা, যা যা। মিহিদানা খাবি? মিহিদানা? হুম, ওখানে বাচ্চা আছে না, যা দিবে।
হুম, সব খায় ও, ও সব খায় ওরা।
হ্যাঁ, তো খাওয়ার জন্য একটু মিহিদানা নিলাম, কিনছিল তো কৌশিক, তোর কাছ থেকে অল্প নিয়ে নিলাম। আর এ দেখো সাথে সাথে চলে আসছে খাওয়ার জন্য। তোকে অল্প দেওয়া হয়েছে, তারপরে ওর খিদে মিটছে না। তাই গেটটা খুলি। যার কাছ থেকে মিহিদানাটা নিলাম উনি অনেক বছর ধরে এই ব্যবসা করে। তারপরে জয়নগরের মোয়া অনেক কিছু বিক্রি করে। তবে এখানে বর্ধমানে বর্ধমানে মিহিদানা, সীতাভোগ এগুলো তো ফেমাস জিনিস, ঠিক আছে? তো খেতে খুব ভালো লাগে। আমি যখন বর্ধমান যাই তখন এগুলো খুব খাই। আর ইনি অনেক বছর ধরে এখান থেকে আসা যাওয়া করে, তো যখনই যাই মাঝে মাঝে নিয়ে নিয়ে খাই। চলো এখন খেয়ে নিই। এখন তো দুপুর হয়ে গেছে, আর এখন বাজছে প্রায় দুপুর দেড়টা। আর আমি এখন যাবো স্নান করতে, কিন্তু স্নান করতে যাওয়ার আগে মা আমাকে একটা কাজ দিয়ে ডিম ভাজ, ডিম ছুলতে হবে। যে ডিম রান্না হবে আজকে, তো এখন ডিম ছুলে যেতে হবে, ঠিক আছে? তো চলো এখন এই কাজগুলো করে দিই। ঘরে থাকলে এরকম টুকটাক কাজ আমাকে মা দিয়েই থাকে রেগুলারই। তো চলো তাড়াতাড়ি করে এখন ডিমগুলোকে ছুলে দিই। মা যে কাজটা বলেছিল সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাবো সোজা স্নান করতে। তার আগে একটু বসলাম, একটু জল খাই। এই শীতকালে না একটা খুব বাজে জিনিস হয় প্রত্যেকেরই সাথে, মানে প্রত্যেকজনের সাথে এই জিনিসটা হয়, সেটা হচ্ছে যে জল কম খাওয়া হয়। শীতকালে পিপাসাটা কম পায়, জল তৃষ্ণা অতটা লাগে না, তো ওই জন্য আমরা কী করি, জলটা খাই। তবে শীতকালে কিন্তু শরীর কড়াটা বেশি হয়, রেগুলার স্নানও করতে হয়, যেটা সবাই করে না। আর আমারই মাঝে মাঝে এক দুদিন করে গ্যাপ হয়ে যায়, এত ঠান্ডা লাগে। আর আমার তো এমনিও ঠান্ডা ধার আছে, শীতকাল আসলে ওই যদি বেশি বেশি করে স্নান করি না, প্রচণ্ড শরীর খারাপ পড়ে যায়। তো ওই জন্য একটু আমি মাঝে মাঝে না একদিন গ্যাপ করে দিই। তো এখন আবার হচ্ছে এই চল। আর এই যে আমাদের কুকুরটা, লোকজন দেখলে এই চল। হ্যাঁ কি রে, তুই চেনাশোনা লোক দেখলো ঘেগো করিস না? আয় দেখ, আয় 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 আয়, এদিকে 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 আয়। এ কি হয়েছে? হ্যাঁ, চেনাশোনা লোক দেখলে ঘেগো করার কি আছে? তো বাচ্চাকে কিছু করবে না কেউ। অচেনা লোক দেখুক আর চেনা লোক দেখুক, দেখলেই ব্যাস ঘেগো করা স্টার্ট ওর। কারণ এদের বাচ্চা হয়েছে তো, বাচ্চাকে খুব প্রোটেক্ট করে এরা। তো এখন এই জল নিয়ে বসে, চলো জলটা এখন খেয়ে নি, খেয়ে দিয়ে একবার যাবো স্নান করতে। মাংস না অনেক কিছু দেখ, খাসি মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ।
হ্যাঁ করে দে, ডিম খাওয়া লস তো।
তো স্নান করা হয়ে গেছে, এবার যাবো খাওয়া দাওয়া করতে। আজকে স্নান করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে গেল। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। তো এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপর তোমার সাথে কথা বলছি। এখন আবার যেতে হবে মাসি বাড়ি। তো রেডি হয়ে গেছি, রেডি হয়েছি কি নর্মালি সোয়েটার ফোয়েটার পরেছি। আর মা এখন বাইরে রেডি হচ্ছে, তো দেখি মায়ের কতক্ষণে হয়, তারপরে বেরোবো। আর খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, মায়েরও হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখি কতক্ষণে বেরোয়। এবার তো দেখো বিকেল হয়ে গেছে, ঠান্ডাটা বাড়ছে। তো গাড়ি নিয়ে যাবো, ভাবছি যে জঙ্গলের রাস্তা হয়ে যাবো না রোড হয়ে যাবো, কারণ আমাদের এখানে জঙ্গলের রাস্তায় প্রচণ্ড ঠান্ডা লাগে, আর রোডে একটু গাড়ির হাওয়া থাকে, তবে হাওয়াটা গরম থাকে, ঠান্ডা লাগে না। তো দেখা যাক যেটা ভালো হবে সেটাই করবো। তো সেদিক থেকেই যাবো। এখান থেকে তো বেশি দূর নয়, এখান থেকে মাসির বাড়ি খুব জোর বারো তেরো কিলোমিটার দূর হবে, এর বেশি দূর নয়। দেখি কীভাবে যাওয়া যায়। আর মা ততক্ষণ রেডি হোক। আর আমি যা সেই জ্যাকেটটা পরেছি, জ্যাকেট মানে এটা সোয়েটার, এর উপর থেকে একটা জ্যাকেট পরে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। এখন বাজছে সবে সাড়ে চারটা, দেখে মনে হচ্ছে যে ছটা বাজতে যাচ্ছে, এত সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। যেহেতু এখন শীতকাল, দিনটা এখন ছোট, রাতটা একটু বড়। আর আমি তো মোটামুটি একটু রেডি হয়ে গেছি, টুপি ফুপি পরে নিলাম, কারণ বাইক নিয়ে যাবো। আর গাড়িটা একটু মুছে টুছে রাখলাম, কারণ কেমন কেমন নোংরা হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু মুছে নিলাম। আর মা এখন রেডি হচ্ছে। আর মায়ের রেডি হতে না এত সময় লাগে না। আর দেখো মা এখন রেডি হয় না, এখন কি করছে কে জানে। তো দেখি কতক্ষণ হয়। সন্ধ্যা হয়ে গেলে এক সমস্যা, প্রচণ্ড ঠান্ডা লাগে, ওই জন্য মাকে বললাম একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য। আর মা যা দেরি করছে, কতক্ষণে পৌঁছাবো কে জানে। এই যে সূর্য জাদু, সূর্য কই মিল গিয়া জাদু। তো যেতে যেতে রাস্তায় আবার দাঁড়াতে হলো মায়ের জন্য, কারণ মা আসার সময় গায়ে সোয়েটার ফোয়েটার কিছু পরে আসেনি, চাদর নিয়ে আসেনি, চাদরটা নিয়ে এসছে তো আবার ব্যাগে ভরে। এটা কি? তো মা এখন প্রচন্ড ঠান্ডা লাগছে, আর যেহেতু এখন এতটা রাস্তা যাবো আর রোডেও প্রচন্ড হাওয়া আছে, তো ওই জন্য এখন মা গায়ে চাদর দেবে, ওই জন্য দাঁড়িয়েছি এখন আবার। এটা মাদার কি দরকার আছে, তুমি শুধু চাদরটা গায়ে দাও না, তাহলে হবে। হ্যাঁ চাদরটা গায়ে দাও, ব্যাস এটা পরে নাও। আর এখন এই হাইওয়ের পাশে একটু দাঁড়িয়েছি, দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। হয়েছে? শুধু কানটা ঢেকে নাও না, ব্যাস হয়ে গেছে মায়ের। তো চলো এবার বেরোনো যাক। তো মাসি বাড়িতে চলে এসেছি, আর মাসি বাড়িতে এসে দেখি কেউ নেই, মাসি নেই, মেশো ছিল, তার দোকানে গেল কিছু খাবার টাবার আনার জন্য। আর আমি আর মাই আছে শুধু। আর এই যে মা এখন এসে একা একা বসে আছে, মায়ের বোনরা এখানে কেউ নাই। তো মাসি গেছে একটু দিদি বাড়িতে, পাশে দিদি বাড়ি, বেশি দূর না, তো গেছে, এখন আবার বললো আসছি, তো দেখি কখন আসে। আর মা এখন বলছে ছবি তুলে দিতে, ছবি তুলে দেবো তোমার?
হ্যাঁ, তো মাথার ওটা খোলো আগে, ওইটা খোলো, যেটা পড়ে সেটা খোলো আগে।
হ্যাঁ, ভালো হলে ডিলিট করে দেবো। হুম, না না, শীতকালে শীতকালে থাক, এখন ভালো হবে ফটো।
বলছি খোলো, এই ঢাকাটা খোলো, মাথা ঢাকাটা শুধু চাদর। না না খোলো খোলো খোলো। হ্যাঁ ভালো হবে। কি বাচ্চাদের মতন কেমন দেখাচ্ছে।
হ্যাঁ, মাসির কাপড়টা ভালো লাগতেছে।
কই
হ্যাঁ, বাদু একখান নতুন দেয় আর কয়টা পুরো দেয়।
চলে আসছে মাসি।
ওই একদিনকে আইলাম না, তার একদিনকে রাত্রেবেলা তোর যাই ব্লাউজের পিস কাটলো, নিজে হাতে সেলাই।
মেয়ের সঙ্গে
আমি মনে মনে করছি পুতিরই ভালো লাগবে, আমার ভালো লাগবে।
তো মেশো আবার একটু দোকান থেকে জিলেপি এনে দিল খাওয়ার জন্য। জিলেপি আর সিঙ্গারা দিয়েছিল, সিঙ্গারা তো খাওয়া হয়ে গেছে, এখন শুধু জিলাপিটা খাচ্ছি। হুম, আর এই মামা বাড়ি বা মাসি বাড়ি এলে না অনেক কিছু খাওয়া দাওয়া যায় কিন্তু। হ্যাঁ, আমি এই ঘরে একাই আছি, মা মাসি মেশো সবাই অন্য ঘরে আছে, দাদা তো নেই, দাদা এই টাইমে কাজে থাকে। আমরা মোটামুটি আর এক ঘন্টা মতন থাকবো, নিয়ে তারপর চলে যাবো, কারণ রাত্রেবেলা তো এখন থাকবো না। যা এসেছিলাম একটু দরকারের জন্য, তো একটু কাজটা হয়ে গেলে ব্যাস, তারপরে মোটামুটি এক ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে যাবো। আর ঘরে গিয়েই আবার যেতে হবে ব্যাডমিন্টন খেলতে। আর এখন শীতকালে এখন রেগুলার ব্যাডমিন্টন খেলা হচ্ছে, আর খুব এনজয় হয়। তো এখান থেকে দেখি কত করে বেরোতে পারি, তারপরেই যাবো খেলতে। আমার মা আবার বেরিয়ে কোথায় গেছে জানি না, তো মাকে এখন খুঁজতে যেতে হবে। আর মামা বাড়িতে মাসি বাড়িতে এলেই মা ব্যাস কোথায় বেরিয়ে যাবে, এর বাড়ি ওর বাড়ি খুঁজে পাওয়া যায় না। তো এখন যাবো মাকে খুঁজতে, খুঁজে ওখান থেকে একবারে নিয়ে বাড়ি বেরিয়ে যাবো, কারণ এখন সাতটা বেজে গেছে, এরপর ঠান্ডাটা আরো বাড়বে। তো চলো এখন যাই। তো মাসি বাড়ির থেকে সোজা চলে এসেছি বাড়িতে। আর এত ঠান্ডা না, কুলপি জমে গেছে ঠান্ডাতে। এক এক জায়গায় ঠান্ডা, আবার এক এক জায়গায় যাচ্ছি না একটু গরম গরম লাগছে। তো জাস্ট এই এক করে ঢুকলাম। তো চলো এবার যাবো ব্যাডমিন্টন খেলতে। তো একবারে ব্যাডমিন্টন খেলার ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
ব্লগ দিচ্ছে, ব্লগ। কালকে ব্লগটা আপলোড দেবে না?
হ্যাঁ যাবো তো কালকে,
হবে হ্যাঁ।
আজকে আজকে তো ইয়ে করবো, আজকে তো এডিট করবো।
এই ব্যাট ক্রস করছিস তুই, হবে না কিন্তু।
মার
হ্যাঁ, কি বলেছিলি না? হারা দেখা না কি দেখ।
হাড়া হাড়া হাড়া, এদেরকে হাড়া, এদেরকে এদেরকে হাড়া দেখি।
ও কথা বললো ফোনে অন্যকে।
চরম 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 চরম। ওরে অলোক অলোক, একটুর জন্য একটুর জন্য।
কাল ব্লগটা দিলি?
হ্যাঁ
কাল ব্লগটা দিলি?
না দি নাই। ও যেদিন আছে সেদিন দিয়ে দেবো নাকি, কোনো কাজ নাই আর। তো ব্যাডমিন্টন খেলে জাস্ট এই ঘরে ঢুকলাম, আর খেলে এসে না প্রচন্ড খিদে পেয়ে গেছে। এবার যাবো ফ্রেশ হবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখন মতন বাই।